আসসালামু আলাইকুম, Village Shop BD থেকে আপনাদের সাথে আছি আমি রাশেদুল ইসলাম। তো আজকে সকাল সকাল বাগানে চলে আসলাম এবং আমগুলো যে ম্যাচিউর হয়েছে, পরিপক্ক হয়েছে, তার জন্য আমি কিছু আম এই জায়গায় কাটছি, কাটার পরে রাখছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমের কন্ডিশনগুলো কত সুন্দর আছে। এগুলো হচ্ছে গাছ পাকা আম এবং আমরা আপনাদের যেই আমগুলো দেই সেগুলো হচ্ছে সম্পূর্ণ কাঁচা আম দেই। এবং এই কাঁচা আমগুলো যখন আস্তে আস্তে পাকে তখন খেতে এত সুন্দর করে, এর স্বাদটাই অন্যরকম। এবং আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন আমের সাইজগুলো, প্রতিটা গাছে যদি আমি লক্ষ্য করি তাহলে দুই একটা করে আম পাকা দেখা যাচ্ছে। এবং এই যে আমগুলো পাকা আছে এগুলো আমরা বাসায় নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে এই আমগুলো আমরা আপনার আম সত্ত্ব বলে যেটা, সেটা বানাবো। এবং আপনারা যদি যেমনটি দেখতে পাচ্ছেন আমের কালারগুলো কত সুন্দর আছে। তো এই আমগুলো আমরা ডেলিভারি দিতেছি দেশের সব জায়গায়। তো আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। শতভাগ কেমিক্যাল মুক্ত ফ্রেশ আমগুলো আপনারা পাবেন। তো এখানে যদি দেখেন লক্ষ্য করে, তাহলে এই আমটা কিন্তু পেকে গেছে। তো আমি এক হাত দিয়ে মোবাইল ধরে আসি, যার জন্য আমটাকে ভালো মতন কাটতে পারছি না, তো একটু অপেক্ষা করি। তো আমটি দেখতে পাচ্ছেন, আমি গাছের মধ্যে আমটি কেটে ফেলেছি এবং আমটি কতটা ফ্রেশ হয়ে আছে। এটা হচ্ছে গাছ পাকা আম, গাছের মধ্যে পাকছে, এটা গাছ পাকা আম, আমি এই মাত্র কাটলাম। তো এই আমগুলি আমরা দেশের সব জায়গায় দিয়ে থাকি হোম ডেলিভারি। এর যে একটা স্বাদ, আসলে স্বাদটাই অন্যরকম। শতভাগ ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলি আমরা দিই আপনাদেরকে সরাসরি বাগান থেকে। এবং আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, এটুকু বিশ্বাস এবং ভরসা রাখবেন যে আপনারা প্রতারিত হবেন না। অন্য অন্য জায়গায় অনেকেই আছেন টাকা পাঠান, পাঠার পরে আপনাদের আম তেমন দেয় না, একটার কথা বলে আরেকটা দেয়। তা ইনশাল্লাহ আমাদের কাছে তেমনটা হবে না।
যেমন সাইজের কথা বলবো ঠিক সেই রকমই সাইজ পাবেন আপনারা। তো এগুলো আমের সাইজ যদি আমি বলি, তাহলে এগুলো প্রত্যেকটাই আপনার 5টাতে 1 কেজি প্লাস আছে। তো এই আমটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ, এটা বড় না ছোটো না, এটা হচ্ছে মাঝারি সাইজ। তবে বেশি যেটা বড় সাইজ সে আমটি অনেকে বলতেছেন ভাই একটু মিষ্টি কম করে। তবে মিষ্টি কম করে বললে ওই বড় সাইজকে যদি আমি 90% দিই, 80% দিই মিষ্টির দিক দিয়ে, তো এটাকে দিব আমি 90%, কারণ এই আমটা অনেক টাইট আম এবং আমটা পরিপক্কভাবে ম্যাচিউর হয়েছে। তো আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমি আপনাদের একটু বাগানটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি যে আমগুলো কতটা ফ্রেশ হয়ে আছে। এবং আমাদের যোগাযোগের সকল ধরনের ইনফরমেশন ডিসক্রিপশনে দেওয়া আছে এবং স্ক্রিনে যেই নম্বরটি দেখতে পাচ্ছেন এই নম্বরটি আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সব কিছু আমাদের সেই নম্বরে খোলা আছে। তো আরও একটি আম, এটা একদম পাকা, তো দেখতে পাচ্ছেন আপনারা একদম পাকা। তো ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই পর্যন্তই। এবং আপনারা যারা আম নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা শতভাগ ফ্রেশ এবং কেমিক্যাল মুক্ত আমগুলি আমাদের কাছ থেকে পাবেন। আসসালামু আলাইকুম।